আসসালামু আলাইকুম। আমার হাতে একটা NID কার্ড দেখতে পারতেছেন এবং একটা সিম কার্ড দেখতে পারতেছেন। অর্থাৎ আমি একটা NID কার্ড বা একটা সিম কার্ড দিয়ে কয়টা নগদ অ্যাকাউন্ট খুলতে পারবো? প্রশ্ন দুইটা, কিন্তু উত্তর কিন্তু একই। এটা জানার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে যে একটা NID কার্ড বা একটা সিম কার্ড দিয়ে কয়টা নগদ অ্যাকাউন্ট খোলা যায়। দেখেন, আপনার কিন্তু দুইটা NID কার্ড থাকতে পারে, একটা হলো লেমোডিংযুক্ত NID কার্ড এবং একটা নতুন স্মার্ট NID কার্ড। সেক্ষেত্রে কিন্তু আপনার দুইটার যে NID কার্ড নাম্বার সংখ্যা আলাদা। আপনি কিন্তু প্রথম দিকে অবশ্যই একটা NID কার্ড দিয়ে দুইটা নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং দুইটা আপনি ব্যবহার করতে পারবেন। একটা সিম দিয়েও কিন্তু আপনি দুইটা নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো সমস্যা হবে না প্রথম দিক থেকে। পরে যখন নগদ কাস্টমার কেয়ার জানতে পারবে তখন কিন্তু আপনাকে অবশ্যই কল করে জানানো হবে যে আপনি একই ব্যক্তি একই NID কার্ড বা একই সিম কার্ড দিয়ে আপনি দুইটা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করতেছেন। আপনাকে তখন যে কোনো একটা নগদ অ্যাকাউন্ট বন্ধ করতে বলবে এবং একটা চালাতে বলবে। আপনি যদি তাদের কথা না শুনে দুইটা অ্যাকাউন্টে চালান বা দুইটা অ্যাকাউন্টে লেনদেন করেন, যে কোনো সময় আপনার একটা নগদ অ্যাকাউন্ট বন্ধ করে দিবে। এর মেন কারণ হচ্ছে একই ব্যক্তি একই NID কার্ড একই তথ্য দিয়ে দুইটা নগদ অ্যাকাউন্ট চালাতে পারবে না। আমি নিজেই নগদের কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলছি, তারা আমাকে এটা নিশ্চিত করছে যে একই NID কার্ড দিয়ে একই সিম কার্ড দিয়ে দুইটা নগদ অ্যাকাউন্ট চালানো যাবে না, কারণ একই ব্যক্তির একই ইনফরমেশন। সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো একটা অ্যাকাউন্ট তারা ব্যান করে দিবে বা বন্ধ করে দিবে, আপনি কিন্তু সমস্যার সম্মুখীন হবেন। অর্থাৎ আপনার যখন টাকা বার করার দরকার হবে তখন যদি আপনার নগদ অ্যাকাউন্ট বন্ধ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ঝামেলার মধ্যে পড়বেন। আপনি যখন সাধারণ দোকানে এজেন্টে যে আপনার একটা সমস্যার সমাধান করতে যাবেন সেটা কিন্তু আপনি পারবেন না। আপনাকে নগদের কাস্টমার কেয়ারে যেতে হবে, কারণ কাস্টমার কেয়ার ছাড়া কিন্তু এই সমস্যাগুলো সমাধান হয় না। আপনি অবশ্যই চেষ্টা করবেন একটা NID কার্ড বা একটা সিম কার্ড দিয়ে একটাই নগদ অ্যাকাউন্ট লিগ্যালভাবে সঠিকভাবে ব্যবহার করতে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আশা করি আপনি বুঝতে পারছেন, এটাই সত্য। একটা NID কার্ড বা একটা সিম কার্ড দিয়ে আপনি একটাই নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যদি ভিডিওটি একটু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। Thank you.